আমাদের জীবনে আমরা অনেক গুনাহ করে ফেলি, ইচ্ছায় অনিচ্ছায়, ছোট বড়। প্রতিদিন প্রতি রাতের গুনার রেকর্ড দেখতে দেখতে যদি পেতাম আমরা কিভাবে ফেরেশতারা লিখে রেখেছেন, তাহলে আমরা হয়তো ঘুমাতে পারতাম না দুশ্চিন্তার কারণে। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে যিনি পরীক্ষা করার জন্য সৃষ্টি করেছেন, আমাদের অন্তরের মধ্যে ভালো কাজের উদ্দীপনা যেমন আসে, তেমনি মন্দ কাজের প্রতি আমাদের আকর্ষণ, গুনার দিকে আমাদের ঝোঁক, এটাও আছে। অনেক দুর্বলতা আমাদের ভিতরে আছে। তো আল্লাহ তাআলা তার দুর্বল বান্দাদেরকে ক্ষমা করার জন্য অপেক্ষা করেন, কখন তারা আল্লাহর কাছে তওবা করবে। যখনই গুনাহ করলে তখনই যদি তওবা করে ফেলে, আল্লাহ তাআলা তাদেরকে অনেক সুসংবাদ দিয়েছেন কোরআনে পাকে। সেগুলো আমরা একটু দেখব আজকে। তার আগে একটি হাদিস দিয়ে শুরু করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা তার কাছে তওবা করলে এই আমলটাকে সবচেয়ে বেশি পছন্দ করেন। রোজা, হজ, নামাজ সব কিছুর তুলনায় দেখা গেল যে সবগুলোই আল্লাহ তাআলা পছন্দ করেন, কিন্তু সবচেয়ে বেশি যেটাকে আল্লাহ তাআলা পছন্দ করেন সেটা হচ্ছে গুনাহ থেকে তওবা করা। তো সেই বিষয়ে এক্সাম্পল দিতে গিয়ে একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ তাআলা তাঁর বান্দার প্রতি কি পরিমাণ খুশি হন যখন সে তওবা করে, সেটার এক্সাম্পল উদাহরণ দিতে গিয়ে তিনি বললেন যে এমন যদি হয় যে তোমাদের কেউ তার একটা উট নিয়ে মরুভূমির দুর্গম প্রান্তর পাড়ি দিচ্ছে এবং এই উটের মধ্যেই তার রয়েছে তার পানীয় এবং খাবার, ক্লান্ত অবস্থায় যখন সে একটু বিশ্রাম নিচ্ছিল, হঠাৎ করেই হয়তো ঘুমও চলে এসেছিল, হঠাৎ করেই উঠে দেখে যে তার উটটা নাই। উট না থাকা অর্থ হচ্ছে তার যা পোটকা পোটলা ছিল, পানি খাবার যা কিছু ছিল সব নিয়েই তো উট ভেগে চলে গেছে। এখন এই বেচারা মরুভূমি তো 2-1 মাইলের ব্যাপার না, কোনো কোনো মরুভূমি শত মাইলও আছে, 20-50 মাইলও যদি হয়ে যায়, গরমের মধ্যে পিপাসা লাগলে পানি তো কোথাও পাওয়া যাবে না, তার তো মরণ ছাড়া কোনো গতি নেই। সে এত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেল। তারপরে আল্লাহ কাছে দোয়া করতে করতে সে একটা গাছের ছোটোখাটো গাছ পেল, তার নিচে একটা ছায়ার মধ্যে সে একটু রেস্ট নিল। ক্লান্ত হয়ে খুঁজতে খুঁজতে উটের টিকিটাও খুঁজে পাওয়া যাচ্ছে না। হতাশ হয়ে আল্লাহর কাছে দোয়া করে সে শুয়ে গেল এই গাছের নিচে। তার একটু ঘুম এসে গিয়েছে। ঘুম আর কিছুক্ষণ পরে খসখস আওয়াজ পাওয়া গেল। তখন সে উঠে দেখে যে তার উটটা পানি খাবার নিয়ে হাজির। এই লোকটা এত খুশি হয়ে গেল, খুশির কারণে আল্লাহ তাআলা শুকর আদায় করতে গিয়ে তার জিহ্বার মধ্যে বিরাট এক অন্যায় মানে গলত কথা চলে আসলো। কি বললো? আল্লাহ শুকরিয়া আদায় করতে গিয়ে কথা উল্টে ফেললো যে আল্লাহ আপনি আমার কৃতদাস, আমি আপনার প্রভু।
কি কাজ করলেন আমার জন্য আজকে? কথা বলা দরকার ছিল, আল্লাহ আপনি আমার প্রভু, আমি আপনার দাস, উল্টাই ফেলেছে। কখন মানুষ এরকম কথা খেয়েই হারিয়ে যায় অতি খুশির কারণে, যখন এত খুশি হয়, খুশি করতে গিয়ে জবান দিয়ে উল্টাপাল্টা কথা চলে আসে অনিচ্ছায়, মানে তার এত খুশি হয়েছে তার সেন্স কাজ করছে না যে আল্লাহ কি দয়া করেছেন, কি করুণা করেছেন, আজকে তার নির্ঘাত উপাসায় পিপাসায় ক্ষুধায় তার মরে যাওয়ার কথা ছিল, আল্লাহ তাআলা উল্টা ফেরত এনেছেন। এই যে খুশি হয়ে সে ভুল করে ফেললো, এই লোকটা যত খুশি হয়েছে, আমরা তওবা করলে আল্লাহ তাআলা তার চেয়ে বেশি খুশি হয়ে যান, তার চেয়ে বেশি খুশি হয়ে যান। আল্লাহ তাআলা তিনি আমাদেরকে পরীক্ষা করেন, তিনি আমাদের ভিতরে অনেক রকমের গুনার চাহিদাও দিয়েছেন, আবার আল্লাহর ভয় হওয়ার মতো তিনি সেই অ্যাবিলিটিও দিয়েছেন, তৌফিকও দিয়েছেন। আমরা যদি ভুল করে ফেলি, যত তাড়াতাড়ি আমরা আল্লাহর কাছে তওবা করব, হতাশ না হয়ে তিনি আমাদেরকে সুসংবাদ দিচ্ছেন কোরআনের অনেক আয়াতে। সূরা হিজরের 49 থেকে 50 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দাদেরকে খবর দেন যে আমি অত্যন্ত ক্ষমাশীল, অনেক দয়ালু। এটা যেমন ঠিক, তারা যেন আবার মনে রাখে যে আমার আযাবও অনেক কঠিন আযাব, এই দুটো যেন তারা মনে রাখে। এরপরে যারা তওবা করেন, গুনাহ করে তারা আল্লাহর কাছে অনুতপ্ত হন, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা আরেকটি আয়াতে বলেছেন যে যারা অনৈতিক কাজ করে, ফাহেসা কাজ করে, অথবা গুনাহ করতে করতে নিজের উপরে জুলুম করে ফেলে, তারপরে কিছুক্ষণ পরে তাদের মনে হয় সর্বনাশ করে ফেলেছে, আল্লাহর কথা মনে পড়ে, আল্লাহর ভয় চলে আসে, তখন তারা সঙ্গে সঙ্গে কি করে, আল্লাহ তাআলার কাছে গুনাহ মাপ চেয়ে বসে, ইস্তিগফার করতে থাকে, তওবা করে, কান্নাকাটি করে। তখন আল্লাহ তাআলা তাদেরকে সুসংবাদ দিয়ে বলেন, কে আছে আল্লাহ ছাড়া গুনাহ মাফ করবে? আল্লাহ নিজেই বলেন, কে আছে আল্লাহ ছাড়া গুনাহ মাফ করতে? এই আয়াতের দিকে তারা নজর নিয়ে আল্লাহর কাছে খুব আশা করে, তারা ভয় আশা দুটো রেখেই তারা আল্লাহর কাছে দোয়া করতে থাকে, গুনাহ মাফ চাইতে থাকে। আর আল্লাহ তাআলা তারা যা কিছু অন্যায় করেছিল, যে গুনাহ করছিল, সেটার মধ্যে আবার লিপ্ত হয়ে যায় না, সেটা থেকে ছেড়ে দেয়, দূরে চলে আসে এবং এই কাজে তারা জেনে শুনে আবার লিপ্ত হয় না। এইভাবেই তওবা করে, ছেড়ে দেওয়ার মতো ছেড়ে দেয়। তাদের জন্য আল্লাহ তাআলা পুরস্কার রেখেছেন তার রবের কাছ থেকে বিশাল ক্ষমা এবং জান্নাত, যার নিচ দিয়ে অনেক নহরগুলো প্রবাহিত হচ্ছে, সেখানে তারা চিরদিন থাকবে। এটি কত উত্তম পুরস্কার আমলকারীদের জন্য। এই আয়াতে আমল বলতে তওবার দিকে ইঙ্গিত করা হয়েছে। তওবাটা একটি বড় একটা ইবাদত, একটি বড় আমল।
আল্লাহ তাআলা আরও সুসংবাদ দিচ্ছেন আমাদেরকে। আমরা তো অনেক গুনাহ করি, রাত দিন করি আমরা গুনাহ, ছোট বড় সব কিছু, যে আল্লাহ তাআলা নিজের জন্য ফরজ করে দিয়েছেন যে রহমত দিয়ে তিনি বান্দাদেরকে দেখবেন, বান্দাদেরকে উপরে রহমত নাজিল করা, রহমতের দৃষ্টিতে দেখাকে তিনি নিজের জন্য ফরজ করেছেন। আর সে কারণে তিনি বলে দিচ্ছেন, তোমাদের মধ্যে যখন এই মূর্খতা বিশিষ্ট কারণ, মূর্খতার কারণে কেউ কোনো অন্যায় কাজ, খারাপ কাজ, গুনাহ কাজ করে ফেলো, অথবা সে যদি তখনই গুনাহ কাজ করে তওবা করে ফেলে অতঃপর, এবং সে নিজেকে তওবা করে সংশোধন করে, ইসলাহ করে ফেলে, ভালো কাজের দিকে আসে, তাহলে নিশ্চয়ই আল্লাহ তার জন্য ক্ষমাশীল এবং অনেক দয়ালু। আল্লাহ তাআলা এই তওবাটাকে খুব দেরি করে মৌত পর্যন্ত অপেক্ষা করতে নিষেধ করেছেন। যখনই গুনাহ করলাম, যখনই মনে পড়ে তখনই তওবা করো, যত তাড়াতাড়ি করতে পারো তত তওবাটা বেশি কবুল হবে। কিন্তু আমরা দেখি আমাদের দেশে কেউ যখন মরে যাওয়ার উপক্রম হয়ে যায় তখন জলদি করে ইমাম সাহেবের ডেকে নিয়ে আসা হয়, একটু তওবা পড়াই দেখে। এই আনুষ্ঠানিকতা নয়, বরঞ্চ মনের গভীর থেকে তিনি, আমি, আপনি, তিনি সবাই যত তাড়াতাড়ি যে সমস্ত গুণাগুলোর কথা মনে পড়ে আর যত তাড়াতাড়ি আমরা তওবা করতে পারি, সেটাই আল্লাহর কাছে অধিকতর গ্রহণযোগ্য। আল্লাহ তাআলা সেই বিষয়ে বলেছেন যে তওবা হচ্ছে ওই লোকদের জন্য তওবা আল্লাহ কবুল করবেন যারা না জেনে মূর্খতার কারণে যে কোনো জাহেলিয়া তার উপর চেপে বসেছিল, এই কারণে তারা গুনাহ করে ফেলেছে, অতঃপর তারা দেরি না করে সঙ্গে সঙ্গেই তওবা করে ফেলে, খুব তাড়াতাড়ি তওবা করে, এদের তওবাকে আল্লাহ কবুল করে ফেলবেন। আর আল্লাহ তাআলা অবশ্যই জানেন কে অন্তর থেকে খাস ভাবে দিয়ে আল্লাহর কাছে অত্যন্ত একনিষ্ঠভাবে তওবা করেছে আর কাকে মাফ করা দরকার, এটা আল্লাহ ভালো করে জানার জ্ঞান আছে। তওবা ওই লোকদেরটা কবুল হবে না যারা গুনাহ করতেই থাকে করতেই থাকে, আর যখন মৌত চলে আসে তখন বলে আমি এখন তওবা করতে রেডি আছি। আর তাহলে এই লোকগুলো তওবা আল্লাহ কবুল করেন না। তেমনি যারা কাফের অবস্থায় মৃত্যুবরণ করে আর ওই সময় মালাকুল মউতকে দেখলে ঈমান আনতে চায়, তাদের তওবাও আল্লাহ, তাদের ঈমানও আল্লাহ তখন কবুল করবেন না। এদের জন্য আল্লাহ কঠিন শাস্তি রেখে দিয়েছেন, তৈরি করে রেখেছেন। শুধু তওবাকে আল্লাহ খুশি হন না, মাফ করে দেন না গুনাহ তওবার কারণে, বরঞ্চ আল্লাহ তাআলা এত মেহেরবান, এত দয়ালু যে তিনি বান্দা যখন তওবা করে গুনাহ থেকে, সত্যি তওবা করে, এবং তওবা কিভাবে করা হয়, তওবার তিনটি শর্ত মনে রাখতে হবে, আর কোনো কোনো ক্ষেত্রে চারটি শর্ত। এক নম্বর হলো যে গুনাহ করছি, এই গুনাহ আমি ছেড়ে দেবো, এরকম করে তওবা করছি, আমি গুনাহ ছেড়ে দিলাম।
2 নম্বর হচ্ছে এই গুনাহকে ঘৃণা করা, যে আল্লাহ আমি কী করেছি, কী করেছি আমি। 3 নম্বর হচ্ছে এই যে ঘৃণা করে অনুতপ্ত হওয়া, গুনাহ ছেড়ে দেওয়া। গুনাহ করছি আর তওবা করছি, গুনাহ করছি আর তওবা করছি, দোনোটা চালাচ্ছি, হবে না। গুনাহ ছেড়ে দিতে হবে। যখনই আমি রিয়েলাইজ করলাম সঙ্গে সঙ্গে ছেড়ে দেব, এরপরে আমি অনুতপ্ত হব। 2 নম্বর, খুবই দুঃখিত, আমি এত লজ্জিত আল্লাহর কাছে, মনটা আমার আল্লাহর প্রতি এত ভয় ভীত হয়ে আছে, এটা হলো 2 নম্বর। 3 নম্বর হচ্ছে আমি আর কোনোদিন এই গুনাহ করবো না, আল্লাহ আমি তোমার কাছে ওয়াদা দিচ্ছি, আমি সংকল্প করছি, আমি আর এই গুনাহ করবো না। মনের ভিতরে নিজের ভিতরে এরকম মজবুত একটা সিদ্ধান্ত তৈরি হওয়া, এটা 3 নম্বর। আর 4 নম্বর হলো যাদের টাকা পয়সা বাড়িঘর জায়গা জমি দখল করেছি, এখন মরতে গিয়ে শুধু আল্লাহর কাছে যদি তওবা করি কবুল হবে? তাদের হক নষ্ট করেছি, তাদের অত্যাচার করেছি, যাদেরকে অনেক বেশি অপমান করেছি, তাদের কাছে তাদের হক ফেরত দিতে হবে, তাদের কাছে মাপ চাইতে হবে। এ 4 নম্বর শর্ত। এইভাবে করে যারা সত্যিকার অর্থে তওবা করবে তাদের জন্য আল্লাহ তাআলা কত বড় পুরস্কার রেখেছেন। আরও অনেক পুরস্কারের খবর পরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন সূরা ফুরকানের 70 নম্বর আয়াতে, যে যারা এইভাবে করে গুনাহ থেকে তওবা করে এবং নেক আমল বাড়িয়ে দেয়, এদের শুধু আল্লাহ তাআলা গুনাহ মাফই করে দেবেন না, তওবাই শুধু কবুল করবেন না, তাদের যে গুনাহগুলো হয়েছিল ওই গুনাহগুলোকে আল্লাহ তাআলা নেকিতে পরিবর্তন করে দেবেন। এর চেয়ে বড় মেহরবানি, এর চেয়ে বড় রহম দিল আর কেউ হতে পারে? এত বড় রহমতের অধিকারী যে আল্লাহ, তিনি আমাদেরকে সেই আল্লাহর দিকে আসতে ইঙ্গিত করছেন। কিভাবে নফসের সঙ্গে এই যে আমরা প্রতিদিন জানাজা পড়ি, আজকে আমরা জানাজা পড়ব, এই তওবাটা মৃত্যুর সময়ের জন্য রেখে না দিয়ে যখনই কোনো কাউকে মৃত্যু সংবাদ পাই, কাউকে আমাদের সামনে দুনিয়া থেকে বিদায় নিতে দেখি, তখন কিন্তু আমাদের বেশি করে আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে। আমাদের মৃত্যুর সময়টা আসার আগে সুযোগ কাজে লাগাতে হবে। যখনই গুনার কথা মনে করি তখনই তওবা করতে থাকা। এইভাবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি জীবনে প্রতিদিন শুধু একবার দুইবার তওবা করি না, আনুষ্ঠানিকভাবে 70 বার 100 বার গনে গনে করতেন না, একটু বেশি করে করেন, এটা বোঝানোর জন্য 70 বার 100 বার করে তিনি তওবা করেন বলেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই বেশি করে তওবা করার তৌফিক দান করুন। গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, মাফ করে দিন।